আরো কিছু আছে, অনুবাদ থেকে আরম্ভ করে লিগ্যাল কোনো সাপোর্ট লাগলে ওই নাম্বারে, ওনাদের নাম্বারে যোগাযোগ করলে পাবেন। সবাই যদি
দিনব্যাপী নানা আয়োজনে গত 31শে জানুয়ারি 2025 তারিখে শুক্রবার রাজধানীর একটি হোটেলে বার্তা প্রবাহ পত্রিকার প্রতিনিধি সম্মেলন ও মাল্টিমিডিয়া সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রথম পর্বে বার্তা প্রবাহ পত্রিকা সারা দেশ থেকে অংশগ্রহণ করা 65 জন সাংবাদিকদের নিয়ে মাল্টিমিডিয়া সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়।
ঠিক আছে, পাঠাই দেবো।
হ্যাঁ, শামসুল হক ভাইয়ের কথার রেশ ধরে আমি বলতে চাই, আমরা অতি সত্বরই এটাকে কিভাবে দৈনিকে রূপান্তরিত করা যায় আমরা সবাই মিলে বসবো, বসে এটাকে দৈনিকে নেওয়ার জন্য যা কিছু করা লাগে আমরা সবাই করব। হ্যাঁ, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, অতীতেও যেমন ছিলেন এখনো পাশে থাকবেন ইনশাআল্লাহ। সামনে আমাদের সুদিন আসতেছে বার্তা প্রবাহের জন্য।
প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করে ডিজিটাল নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ প্রদান করেন বার্তা প্রবাহ পত্রিকার যুগ্ম আহ্বায়ক ও নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ সালাউদ্দিন ও ক্যামেরা পরিচালনার উপর প্রশিক্ষণ দেন বার্তা প্রবাহ ও একুশে টেলিভিশনের ক্যামেরা পার্সন অজয় হালদার। মধ্যাহ্নভোজের পর দ্বিতীয় পর্বে আলোচনা ও প্রশিক্ষণে অংশগ্রহণকারী সাংবাদিকদের সনদ বিতরণ করা সহ সাংস্কৃতিক আয়োজন ও সংবাদ প্রেরণ সহ নানাভাবে বার্তা প্রবাহের কার্যক্রমের সহযোগিতার জন্য বার্তা প্রবাহ বিভিন্ন জেলা থেকে 15 জন সাংবাদিককে বর্ষসেরা প্রতিবেদকদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
লেখায় কাজী মনির আমার বন্ধু মানুষ, ওর সাথে আমি আছি। শামসুল হক ভাই যে বক্তব্যটা দিলেন আমার খুব ভালো লাগছে। শামসুল হক ভাই যদি
বার্তা প্রবাহ পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ মনির হোসেন কাজীর সভাপতিত্বে অনুষ্ঠিত দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও সংগঠক এবং বার্তা প্রবাহ পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ওজাব মোহাম্মদ আলী রেজা দোজা, বিশিষ্ট সাংবাদিক ও সংগঠক এবং মহাসচিব Federation of Bangladesh Journalist Organisation Mohammad Shamsul Alam, দৈনিক তথ্য সংবাদের যুগ্ম সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান আকাশ, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোহাম্মদ আহাদ পাটোয়ারি, বিশিষ্ট সাংবাদিক ও সংগঠক এবং মহাসচিব বাংলাদেশ তৃণমূল সাংবাদিক মোহাম্মদ আলামিন শাওন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বার্তা প্রবাহ পত্রিকার যুগ্ম সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, বার্তা প্রধান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী মুরাদ, সহকারী সম্পাদক মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ ইসমাইল হোসেন এলিন, রূপক চৌধুরী, সৈয়দা রোকসানা পারভিন রুবি, মহানগর সম্পাদক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ সহ দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও ঢাকায় কর্মরত সাংবাদিকবৃন্দ। পরে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করা হয়। দেখছিলেন ঢাকা থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।
যেমন ছিলেন এখনো পাশে থাকবেন ইনশাআল্লাহ। সামনে আমাদের সুদিন আসতেছে বার্তা প্রবাহের জন্য, আমাদের জন্য না, আমরা তো কিছু করে খাচ্ছি, বার্তা প্রবাহের জন্য একটা সুদিন আসতেছে। আর আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কারো বিরুদ্ধে স্বার্থের জন্য কোনো নিউজ করবেন না।